আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে নিয়ে আসলাম যে পঞ্চাশ plus three D O B B four point three point two version, এটা কিভাবে আপনার সেট আপ করবেন এবার কীভাবে আপনারা এটা খেলবেন আমি সব দেখাবো আজকে টিউটোরিয়াল ভিডিও। প্রথমে আপনারা যদি এই মোবাইলে যদি আপনার কোনো কিছু ইয়ে থাকে, আর বাসমান ইন্দোনেশিয়া আপনি কোনো গেম থাকে, সেটাকে আনইনস্টল করে দেবেন। আমাকে আমার যখন নেই তার জন্য আমরা ওটাকে আনইনস্টল করবো না। আপনার যদি থাকে তাহলে আপনি আনইনস্টল করবেন। তাহলে জেড রিসিভারে প্রথমে আপনার জেড রিসিভারে একটা অ্যাপ ডাউনলোড করবেন, করার পরে সেই জেড রিসিভার অ্যাপে যাবেন প্রথমে। যার পরে আপনার আগে ডাউনলোড করার পরে আমি যে ডাউনলোড লিঙ্কটা আমার ভিডিওতে পাবেন, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যেয়ে দেখবেন যে পঞ্চাশ প্লাস থ্রি ওবিবি। দেখার পরে আপনারা যে প্রথমে এটা জিপ করবেন, পাসওয়ার্ডও আমি আমি লিখে দেবো, পাসওয়ার্ডটা হচ্ছে কি সেটাও দিয়ে দিব ওখানে। এই যে ম্যাপ, প্রথমে হচ্ছে ম্যাপের পরে টাচ দিবেন, দেওয়ার পর ইনস্টল ইনস্টল করবেন। একটু সাময়িক সময় লাগবে, ততক্ষণ আপনাদেরকে নাই দেখাই। এই যে ম্যাপ ওইটা ইনস্টল হয়ে গেছে, এখন আমরা ওপেনে টিপ দিব। ওপেনে টিপ দেওয়ার পর একটু এটা লোড নেবে, মানে ডাউনলোড হবে, অ্যালাউ অ্যালাউ দিবেন। দেওয়ার পর একটু চায়নার কোনো কিছু লিসেন আসবে, এগুলো আপনি ইগনোর করবেন। হ্যাঁ, ওখান থেকে আপনাদের অটোই বের করে দিবে, ঠিক আছে, অটো বের করে দিবে। দেওয়ার পরে এই যে Bussid V four point three point A P K, এই যে এটা দিবেন। এটা আবার ও যেটা ম্যাপ ম্যাপের উপরেরটা, এটাকে আপনি টাচ দিবেন, দিয়ে হচ্ছে আবার ইনস্টল। হ্যাঁ, আমার এখন ইনস্টল হয়ে গেছে। এখন আমরা যে কম ডট মালেও বাসিড এখানে টিপ দিবেন, দেওয়ার পরে হচ্ছে এই এই যে two zero zero six five one four dot com, এটা আপনারা কপি করবেন। তারপরে যে কম ডট, আর এই যে আমি হচ্ছে এখন আপনাদের এই যে দেখেন ট্রাফিক দেখাই, এনা গেল সামনে কেবল এনা গেল, যে এনার বাম কারণ করবো। এটা স্পিড ওবি তো আপনার আগে আপনি যদি একশো ষাট সত্তর টানেন তাহলে আপনি ফুল পাবেন না এই গাড়িগুলো দেখতে। আমি মিনিমাম দেখেন একশো বিশ তিরিশ সামথিং চল্লিশ। সামনে যদি ও সামনে ব্রেক করলো বলে তাই আমি একটু ওকে পেজ ধরতে পারলাম না, আমি তাও ধরতে পারতাম না। আয়সা গেল, মানে বহুত মানে আপনার ট্রাফিক পাবেন, এত সুন্দর ট্রাফিক আপনি পাবেন না। আপনাদেরকে এত সুন্দর একটা ওবিবি দেওয়ার জন্য আপনার আপনারা কি করবেন, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাজায় দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন।
সামনে যেমন এই যে অরিন, অরিন বাস সামনে। নেক্সট ম্যাপে আপনারা যদি কোনো এক ম্যাপে সব বাস পাবেন না, নেক্সট ম্যাপ যেটা ঢাকা, ঝিনাইদহ, কুষ্টিয়া, মেহেরপুর, চট্টগ্রাম, খাগড়াছড়ি, আপনার কক্সবাজার যদি যান, পূর্বশা, রয়্যাল, সিডি মানে চুয়াডাঙ্গা ডিলাক্স, তারপরে দর্শনা ডিলাক্স যা আছে, জেআর পরিবহন, এনা, শ্যামলী, অরিন, যা তো বাস আছে, হানিফ থেকে শুরু করে শ্যামলী, ওই দেখেন শ্যামলী, মানে এক একটা ম্যাপে এক একটা করে বাস পাবেন আপনি, এক একটা ম্যাপে এক একটা বাস, একটা ম্যাপে যে সবগুলো বাস পাবেন তা না, রিয়েলিস্টিকভাবে একটা ইয়ে করা রয়েছে। আপনারা যদি এটা খেলেন তারপর বুঝতে পারবেন। আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আপনাদেরকে টিউটোরিয়াল দেওয়ার জন্য অনেক ভিডিওটা বড় হয়ে গেছে। আজকে এই পর্যন্তই। আর যে মুডটা যদি চান তাহলে কমেন্ট করুন, আমি আপনারা যাচ্ছে দুইশো সাবস্ক্রাইব পূরণ করুন, আপনার এই মুডটা আমি রিলিজ করে দিব। ওকে, সবাই ভালো থাকবেন এবং অবশ্যই ভিডিওটা দেখার পর পরই আপনি লাইকটা করবেন, কমেন্টটা করবেন আর সাবস্ক্রাইব করবেন। তাহলে আপনারা যদি আমার পাশে থাকেন আমি আপনাদেরকে নতুন নতুন মোড আর নতুন নতুন ওবিবি আমি আপনাকে দিতে পারবো।